এ বছরের সেপ্টেম্বর থেকে ঢাকাস্থ সুইডেন দূতাবাসে বেলজিয়ামের ভিসা আবেদন বন্ধ আছে। এ সময় ভারতের নয়াদিল্লিতে অবস্থিত ভিএফএস গ্লোবাল অফিসে গিয়ে আবেদন করতে হতো বাংলাদেশিদের। তবে সেই ঝামেলা এবার মিটতে যাচ্ছে, সুখবর শুনিয়েছে বেলজিয়াম। দিল্লিতে অবস্থিত বেলজিয়াম দূতাবাস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে জানায়, এখন থেকে দিল্লি নয়, ঢাকাতেই ভিসার আবেদন করতে পারবেন বাংলাদেশিরা। ষোলো নভেম্বর থেকে শুরু হবে এই প্রক্রিয়া। বেলজিয়ামের দূতাবাস জানিয়েছে, বেলজিয়ামের ভিসা পেতে হলে যোগাযোগ করতে হবে ঢাকার বনানীর বোরাক মেহনুর একান্ন বাই বি লেভেল সাত কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে। বেলজিয়াম দূতাবাস ভিসা প্রত্যাশীদের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেয়ার কথা বলেছে। বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, রোববার থেকে সোমবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে অফিস। অ্যাপয়েন্টমেন্ট নিতে যোগাযোগ করতে হবে visa dot V F S global dot com এই ওয়েবসাইটে। শেষ কয়েক মাসে বাংলাদেশের নাগরিকদের বেলজিয়ামের সংক্ষিপ্ত ও দীর্ঘমেয়াদী ভিসা আবেদন ভিএফএস গ্লোবালের মাধ্যমে করতে হতো। এর আগে ঢাকাস্থ সুইডেন দূতাবাস ভিসার কার্যক্রম করত।